Hello viewers, welcome to my channel. কেমন আছো সবাই? আমি তো অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে সুজির হালুয়ার রেসিপি শেয়ার করব। সো চলো রেসিপিটা দেখে নিই। সো এখানে আমরা 2 কাপ সুজি, 1 কাপ চিনি, একটি তেজপাতা আর 1 চা চামচ এলাচের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন একটি প্যানে তেল গরম করে নিব আর এখানে তেজপাতাটা অ্যাড করে দিব আর হালকা একটু ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেলে এখন সুজিটা অ্যাড করে দিব। সুজিটা অ্যাড করার পর এখন তেলের সাথে ভালো মতো মিক্স করে ফেলবো আর হালকা বাদামি রঙের না হওয়া পর্যন্ত এটা নাড়তে থাকবো। সুজিটা হালকা বাদামি রঙের করলে কিন্তু সুজির থেকে স্মেলটা অনেক ভালো আসে আর খেতেও কিন্তু অনেক ভালো হয়। এই যে আমার সুজিটা হালকা হালকা বাদামি রঙের হয়ে আসছে। এই যে সুজি ভাজা হয়ে গেছে। এখন এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। আর এখানে আমরা চিনিটাও অ্যাড করে দিব। আপনারা যে যতটুকু মিষ্টি খেতে চান ততটুকুই চিনি অ্যাড করবেন। এই যে এখন চিনি, সুজি আর পানি সব একসাথে ভালো করে মিক্স করে ফেলবো। এলাচের গুঁড়োটাও এখানে অ্যাড করে দিয়েছি। এলাচের গুঁড়োটা দিলে কিন্তু সুজির স্মেল অনেক ভালো আসে আর খেতেও কিন্তু অনেক টেস্ট হয়। আপনারা এটা চাইলে ট্রাই করতে পারেন। এই যে এখন সব কিছু ভালো মতো মিক্স করে ফেলবো। আমি এখানে 1 চা চামচ ঘি অ্যাড করেছি। আপনারা এটা চাইলে স্কিপ করতে পারেন, বাট ঘিটা দিলে এটার ঘ্রাণটা কিন্তু অনেক ভালো আসে। এই যে এখন এটা একটু আঠালো ভাব না আসা অবধি এটাকে নাড়তে থাকতে হবে। এই যে আমার সুজিটা প্রায় রেডি। এখন সুজিটাকে একটা প্লেটে নিয়ে নিব, যাতে হচ্ছে এটা ভালো মতো এখানে সেট হয়ে যায়। তাহলে এটাকে ভালো মতো আমরা কেটে নিতে পারবো। এই যে সুজিটাকে নিয়ে নিয়েছি, এখন এটা সেট করার জন্য রেখে দিব। এই যে সুজিটা কাটার পর এই যে আমার সুজির হালুয়া is ready. এটা চাইলে আপনারা বাসায় ট্রাই করতে পারেন, এটা অনেক ভালো হয় খেতে। তো thank you for watching my video. আমার ভিডিওটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.